তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং উত্তর ত্রিপুরা নাট্য প্রতিযোগিতা উদযাপন কমিটির যৌথ উদ্যোগে রবিবার সন্ধ্যায় ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে ভীষ্মদেব স্মৃতি নাট্য প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাট্য প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়। উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা রিপন চাকমা, সমর চক্রবর্তী সহ অন্যান্য অতিথিবৃন্দরা। বৃক্ষে জল ঢেলে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়।
তোমাদের সকলকে প্রথমে প্রাণ ভরা ভালোবাসা, প্রণাম ও শ্রদ্ধা। আসার জন্য অনুরোধ করছি তথ্য সংস্কৃতি।
সমর চক্রবর্তী মহোদয়, উদ্বোধক ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় এবং সম্মানিত দর্শক, শ্রোতা, শিল্পী বন্ধুরা, এই অধীর আগ্রহ এবং এই প্রচেষ্টা, আমাদের এই অংশগ্রহণকারী সংখ্যাটা সবচেয়ে আমাদের এখানে বেশি। আমরা 37টি দল এই নাট্য উৎসবে অংশ নেবে। আমরা লক্ষ্য করেছি রাজধানী আগরতলা হলেও 17টি, আমি খবর নিয়েছি, বা সাউথ ডিস্ট্রিক্ট সাতটা, খোয়াই ছটা, এরকম করে আমবাসা অনেক ছোট ছোট। তো আমরা পূর্ব পরিকল্পিতভাবে একটু দেরি হলেও আমরা ভ্যাকেশনের পরেই আমরা আজকে এই অনুষ্ঠানটা শুভ উদ্বোধন হয়ে গেল।
প্রোগ্রামের দিন দুপুর 12টা থেকে প্রোগ্রাম চলাকালীন সময় তাদের আঞ্চলিক খাওয়া খাদ্যগুলো সেখানে পাওয়া যায়। হলে ঢুকলাম, প্রথমে লেখা, "Switch off your mobile, switch off your mobile, not silent mode." আর তখন বোধহয় এরোপ্লেন মোড ছিল কিনা জানি না।
তোমার দুঃখ ছুঁয়ে, দুঃখ তোলে শুয়ে, তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না, ঘুম স্বার্থপর।